ট্রান্সফার মার্কেটে এই মুহূর্তে east bengal যেভাবে হায়দ্রাবাদ এফসির বেশ কিছু প্লেয়ারকে টার্গেট করেছে, তাতে বেশ কিছু নেগোশিয়েশান এমন জায়গায় পৌঁছে গেছে যাতে ডিলগুলো ফাইনাল হওয়ার প্রায় মুখে দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে mohun bagan চেঞ্জেস করবে তাদের টিমে, এটা আপডেট আমরা যেমন পেয়েছিলাম, তেমনি কিন্তু mohun bagan এর যে টার্গেট, প্রাইম টার্গেট, সেই টার্গেটকে আবারও থাবা বসাতে চলেছে মুম্বাই, এরকমও কিন্তু একটা আপডেট রয়েছে। শুধু mohun bagan এর যে টার্গেট রয়েছে সেখানে নয়, মোহামেডানের একটা টার্গেট যেটাতেও কিন্তু প্রায় থাবা বসিয়ে রেখেছে মুম্বাই সিটি এফসি, এরকমও আপডেট রয়েছে এই ভিডিওতে। এছাড়াও মোহামেডানের হোম গ্রাউন্ড নিয়ে নানা টালবাহানা চলছে এবং প্রায় আবারও শোনা যাচ্ছে যুব ভারতী হতে চলেছে মোহামেডানের আইএসএলের জন্য হোম গ্রাউন্ড। ভাই, একটা সিটি থেকে east bengal, mohun bagan, মোহামেডান তিনটে জায়ান্ট ক্লাব ইন্ডিয়ার, তারা পার্টিসিপেট করছে, বাট কোথাও গিয়ে একই হোম গ্রাউন্ড, এটা খুব চাপের হয়ে যাবে যারা মেনটেনেন্সে আছে তাদের জন্য। তো আপডেটে আসবো অবশ্যই, তার আগে চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব যদি করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও। এছাড়াও ফেসবুক থেকে যদি আমাদের দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দাও। তো প্রথম চলে আসা যাক যে আপডেটটায়, সেটা কিন্তু Mohammedan S C, Mohammedan sporting club আইএসএলে এসছে এবং তারা তাদের হোম গ্রাউন্ড হিসাবে দেখাতে যাচ্ছিল কিন্তু কিশোর ভারতী স্টেডিয়ামকে, কিন্তু সেটা আইএসএলের যে ক্রাইটেরিয়া সেখানে কোথাও হিট করে না। পরবর্তীতে তারা কিন্তু আরও একটা গ্রাউন্ড তারা টার্গেট করেছে সন্তোষপুরের, তো সেটাও হচ্ছে না, সম্ভবত আইএসএলের ক্রাইটেরিয়া মিট করছে না। এর পরবর্তীতে সেই একমাত্র যুবভারতী পড়ে আছে এবং সম্ভাবনা এটার দিকেই যাচ্ছে যে মোহামেডান কিন্তু যুবভারতীকেই তাদের হোম গ্রাউন্ড হিসাবে চিহ্নিত করতে চলেছে। এবার এই মোহামেডানের যদি হোম গ্রাউন্ড যুবভারতী হয়, সেটা কিন্তু মেনটেনেন্স টিমের ক্ষেত্রে যথেষ্ট টাফ হবে, কারণ খুব তাড়াতাড়ি গেম পড়তে চলেছে। যেমন দু থেকে তিন দিনের মধ্যে পর পর নাইনটি মিনিটের ম্যাচ হবে আইএসএলে east bengal, mohun bagan, মোহামেডান, যাতে কিন্তু ক্ষতি হতে পারে গ্রাউন্ডের। এবার এই নিয়ে তোমাদের মতামত তোমরা জানাও, বাকিটা অবশ্যই দেখছে এফএসডিএল কর্তৃপক্ষ রয়েছে, বাকি ফুটবলে সর্বভারতীয় স্তরে যারা রয়েছে, মোহামেডান কর্তারা রয়েছে, তো সবাই মিলে ভেবেচিন্তে দেখছে এই বিষয়টা কি হতে পারে বা কি হচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে তাদের আরও একটা টার্গেট ছিল লাল বিয়াকনিয়া। এই লাল বিয়াকনিয়া কিন্তু আইজলের ফুটবলার, দুরন্ত ফুটবলার এবং তার যা স্ট্যাটস আছে লাস্ট মরশুমে, লাস্ট সিজনে তার যা স্ট্যাটস আছে তা কিন্তু অসাধারণ।
এমপিএল বলো কিংবা I league বলো, তিনি কিন্তু দেশীয় স্ট্রাইকার হিসাবে সর্বোচ্চ গোলদাতা। তো সেখান থেকে দাঁড়িয়ে এই স্ট্রাইকারকে টার্গেট করেছিল, যেহেতু ডেভিড মোহামেডানের হাতছাড়া হয়ে ইস্ট বেঙ্গলে সাইন করেছিল। তবে এই লাল বিয়াকনিয়াকে বড় অফার করেছে মুম্বাই সিটি এফসি। অন্যদিকে mohun bagan তারা কিন্তু টার্গেট করেছে jamie maclaren। এই জেইমে কিন্তু মেলবোর্ন সিটির ক্যাপ্টেন এবং তিনি মেলবোর্ন সিটিতে দীর্ঘ টাইম কাটিয়েছেন এবং তিনি অস্ট্রেলিয়ার এ লিগ ছেড়ে আইএসএলে আসতে চলেছেন। আমরা দেখেছি mohun bagan এ কিন্তু অস্ট্রেলিয়ান প্লেয়ার প্রচুর পরিমাণে খেলে গেছে এবং সাকসেস পেয়ে গেছে। যদি সেই লিস্টে আমরা তাকিয়ে দেখি, এই মুহূর্তে দাঁড়িয়ে দিমি পেত্রাতস থেকে রয় কৃষ্ণা, ডেভিড উইলিয়ামস থেকে ব্র্যান্ডন হ্যামিল প্রত্যেকে এই লিস্টে রয়েছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কামিন্সকে দেখছি, আমরা দিমিকে দেখছি, আমরা এখনও পর্যন্ত mohun bagan এ রয়েছে ব্র্যান্ডন হ্যামিলকে দেখছি, মানে মোট তিনজন প্লেয়ার কিন্তু অস্ট্রেলিয়া থেকে রয়েছে mohun bagan এ। আরও একজন প্লেয়ার জাইমে ম্যাকল্যারেনকে টার্গেট বা অফার করেছে mohun bagan, বড় একটা ডিলের অফার করেছে। তবে এই মুহূর্তে মুম্বাইও কিন্তু এই ডিলটায় ক্র্যাক করার জন্য এগিয়েছে, তারাও নেগোসিয়েশন করছে, বাট এটা অনেকটা ফাইনাল হয়ে গেছে। জেইমে কিন্তু আসতে চলেছে ইন্ডিয়াতে, আইএসএলে আমরা তাকে খেলতে দেখতে চলেছি, বাট কোন ক্লাব mohun bagan এগিয়ে থাকলেও সেটা কিন্তু এখনও ফাইনাল হয়নি। আর এটাও যদি হয় তাহলে কিন্তু দেখতে গেলে একটা বড় স্যালারি প্যাকেজ নিয়ে তিনি আসবেন, কারণ এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু রয়েছে ফোরটিন পয়েন্ট ফোর সিআর। ভাই বিরাট একটা সাইনিং হবে এই সাইনিংটা যদি হয়। অন্যদিকে দাঁড়িয়ে east bengal প্রীতম কোটাল ডিলটা, যেটা আমি বলেছিলাম যে অনেক জায়গা থেকে যখন ফাইনালাইজের নিউজ চলে এসছে, আমি এটা আপডেট করেছিলাম যে east bengal হয়তো কথা বলেছে প্রীতম কোটালের সঙ্গে, ডিলটা হলে ডিলটা কিন্তু একটা এমন জায়গায় হবে যে প্রীতম কোটাল ঘরের ছেলে বলে পরিচিত, তো সেখান থেকে যে প্রফেশনালিজম সেটা কোথাও গিয়ে একটা বড় নিদর্শন হয়ে থাকবে। বাট প্রীতম কোটাল এবং ইস্টবেঙ্গলের ডিলটার মধ্যে এখনও অনেকটা গ্যাপ আছে এবং ওই পজিশনের জন্য কিন্তু তোমরা আগের ভিডিওটা একটু দেখে নাও, তাহলে রিলেট করতে পারবে অনেক ভালো।
প্রীতম কোটাল ডিলটা ইস্টবেঙ্গলের ডান এখনও পর্যন্ত হয়নি বা প্রীতম কোটাল ইস্টবেঙ্গলের জন্য সাইন এখনও পর্যন্ত করেনি।
তো আমি এই জিনিসটা আবারও মানে গত ভিডিওতেই যেটা বলেছিলাম যে প্রীতম কোটাল এবং east bengal ডিলের মধ্যে অনেকটা পার্থক্য আছে, মানে সাইন করা এবং কন্ট্রাক্ট ফাইনাল হয়ে যাওয়া, প্রীতম কোটালের সাথে লিঙ্ক আপ, এর মধ্যে অনেকটা এখনও পার্থক্য আছে, চুক্তিপত্রে সাইন হয়নি। আর সেটার থেকে বড় কথা, east bengal আরও এক দুজন প্লেয়ারের সঙ্গে, মানে ডিফেন্সের আরও এক দুজন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং ইস্টবেঙ্গলের জন্য কোনটা সুইটেবল হবে সেটা অবশ্যই ম্যানেজমেন্ট কোচ ভেবে দেখবে, তারপরে ডিল ফাইনালাইজ করবে। এবং সেরকমটাই ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে বেশ ফাইনাল স্টেজ বলা যায় বা অ্যাডভান্স স্টেজ বলা যায় কথাবার্তা বলছে কিন্তু হায়দ্রাবাদ এফসির ডিফেন্ডার অ্যালেক্স সাজির সঙ্গে। অ্যালেক্স সাজি হায়দ্রাবাদ এফসির তেইশ বছর বয়সী right back cum centre back. এই অ্যালেক্স সাজির হায়দ্রাবাদের সঙ্গে দু হাজার পঁচিশ অবধি চুক্তি রয়েছে। তবে ইস্টবেঙ্গল তাকে ট্রান্সফার ফি দিয়ে নিতে চায়, এরকম একটা অফার কিন্তু রয়েছে। তাহলে ইস্টবেঙ্গলের রাইট ব্যাকের প্রবলেম সলভ হয়ে যাবে, সেন্টার ব্যাকেও প্রবলেম সলভ হয়ে যাবে। অ্যালেক্স সাজি কিন্তু দুটো জায়গাতেই যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে হায়দ্রাবাদকে। এবং হায়দ্রাবাদ এফসির যেহেতু নতুন ইনভেস্টার খুব তাড়াতাড়ি ঘোষণা করবে, কোনো একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, ইন্ডিয়া বেস ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, যাদেরকে তারা অ্যাজ আ ইনভেস্টার নিয়ে আসতে চলেছে এবং মেজর স্টেকটা তাদের কাছেই থাকবে। তো সেখান থেকে দাঁড়িয়ে হায়দ্রাবাদ এফসি চাইবে যে তাদের ট্রান্সফার ব্যান যেটা দুটো রয়েছে সেটা তুলে দিয়ে, মানে দুটো উইন্ডোর যে ট্রান্সফার ব্যান দুটো রয়েছে সেটা তুলে দিয়ে তারাও প্লেয়ারগুলোকে ধরে রাখার। বাট এই যে জায়গাটা, এই যে গ্যাপটা, সেটাকে কভার করে দিয়ে অবশ্যই ইস্টবেঙ্গল এবং অন্যান্য দল কিন্তু চাইছে এই কিছু ডিল ফাইনালাইজ করে নিতে। এবং ইস্টবেঙ্গলের টার্গেটে কিন্তু এই হায়দ্রাবাদ এফসি থেকে অ্যালেক্স সাজি ছাড়াও আরও বেশ কিছু ফুটবলার আছে, নাম তোমরা অনেকেই জানো এবং প্রায় অনেকেই ফাইনাল স্টেজেই রয়েছে। অ্যালেক্স সাজি ছাড়াও মাখান ছোটে ফাইনাল স্টেজেই রয়েছে। দেখা যাক ডিলগুলো কবের মধ্যে ফাইনালাইজ হয়। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও এবং মতামত জানিও এই ট্রান্সফার আপডেটগুলো সম্পর্কে তোমাদের কি মনে হয়।